কতটা সফট আর নরম হয়েছে দেখুন, এই যে দেখাচ্ছি ছিঁড়ে, এই যে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো একটা সকালের জলখাবার। তো এই জলখাবারটা হাতে মাত্র পাঁচ মিনিট টাইম থাকলে কিন্তু আপনারা করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই জলখাবারটা। একদম খুব কম সময়ের মধ্যে হয়ে হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। এখানে এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো হাফ বাটি টক দই, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। আর এখানে দইটা বাটি মেপে নিয়েছিলাম, ওই বাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি আমি। দুই বাটি জল দিলাম। এবার একটা মিক্সিং জার নিলাম, এই জারে করে আমি একটু মিক্সি করে নেব, ঘুরিয়ে নেব। মিক্সি করে নিয়ে চলে এসেছি দেখুন, জাস্ট পাঁচ মিনিট একটু ঘুরিয়েছি। এবার এটা আমাদের হাফ চামচের মতো আমি ইনো দিচ্ছি। আপনাদের কাছে ইনো যদি না থাকে আপনারা বেকিং সোডাটাও দিতে পারেন, তার ক্ষেত্রে লেবুটাও দিতে পারেন। এটা দিলে কি একটু পাতলা হয়ে যাবে ব্যাটারটা। দেখুন বন্ধুরা কি সুন্দর পাতলা হয়ে গেছে ব্যাটারটা। এবার এটা ঢেকে আমি উনুনটা ধরিয়ে নেব। এবার একটা আমি প্যান নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দেব। আজকে আমি একদম অয়েল ফ্রি টিফিনটা তৈরি করব, এক ফোঁটাও তেল দেব না। ভালোভাবে গরম করে নিয়েছি, এবারে দিয়ে দেবো ব্যাটারটা।
যে কটা আছে পাথর কটা রড কটা
এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি
পাথর লাগবে না, পাথর পরে দুই বস্তা আনলাম, হেঁটে লাগবে না, আগে দিয়ে লাগেনি।
আর লঙ্কা কুচি,
করে আবার তোমার মিস্ত্রি যদি লাগতে হয়
আর দেব কারি পাতা। আপনারা এর পরিবর্তে বন্ধুরা ধনে পাতাও দিতে পারেন।
না লাগলে দিয়ে কি আছে, কিন্তু লাগলে হঠাৎ করে দৌড় দেবো তো হবে।
এক মিনিট টাইম নেবে, তা তাতে ভালো করে হয়ে গেছে। দেখুন কি সুন্দর।
এই একটা
আবারও দিয়ে দেব, একটুখানি এরকম করে ঝাঁকিয়ে দেব। আবারও টমেটো কুচি দিয়ে দেব।
লঙ্কা কুচি, কারি পাতা কুচি। কত সহজে হয়ে যাচ্ছে দেখুন, কত সুন্দর একটা হেলদি আর টেস্টি জলখাবার। এক মিনিট একটু টাইম দিলেই ব্যাস হয়ে যাবে। দেখুন আবারও নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম। একইভাবে আমি সব করে নেব জলখাবারগুলো। আবারও হয়ে গেল। দেখুন কত সুন্দর, কি সুন্দর হচ্ছে দেখুন। এক ফোঁটাও তেল লাগছে না, এমনি হয়ে যাচ্ছে। দেখতে কালারটা কত সুন্দর লাগছে, লাল সবুজ। কতটা সফট আর নরম হয়েছে দেখুন। এই যে দেখাচ্ছি ছিঁড়ে, এই যে সকালে জলখাবারের মধ্যে আপনারা এসব রাখতে পারেন, বা বাচ্চারা স্কুলে যায় সে টিফিনও আপনারা এসব দিতে পারেন। একদম এক নিমেষে উধাও হয়ে যাবে, এত সুন্দর খেতে হয় টিফিনটা। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা।